নজর লাগলে কি সমস্যা হয়? নজর বড়দেরও লাগে, বাচ্চাদের তো নজর লাগেই। সবথেকে ছোট বাচ্চাদের যদি নজর লাগে তাহলে দেখা যায় হঠাৎ করে খাওয়া দাওয়া ছেড়ে দেবে, কান্নাকাটি শুরু করে দেবে, শরীর রোগা হয়ে যাবে এবং তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তার থেকে একটু বড় বয়সের বাচ্চাদের ক্ষেত্রে তারা পড়াশুনো ঠিকমতো করবে না, খাওয়া দাওয়া ঠিকমতো করবে না, দিনের পর দিন রোগা হতে থাকবে, শুকাতে থাকবে। এগুলো আবার দেখবেন নজর কাটানোর সাথে সাথে সে ভালো হয়ে গেছে। বড়দের ক্ষেত্রে যে সমস্যাগুলি হয়, বড়দের ক্ষেত্রে নজর লাগলে তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, দিনের পর দিন শুকাতে থাকে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারে না। আবার অনেক সময় খাওয়া দাওয়া ঠিকঠাক করছে কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, শরীরের গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে। তবে শরীর শুকানো, শরীর গ্লেজ নষ্ট হয়ে যাওয়া, এগুলোর কিন্তু আরও অনেক রকম রোগেরও কারণ থাকে। যদি সেটা রোগের কারণ না হয়ে থাকে, অনেকে দেখা গেল বড় বয়সের ক্ষেত্রে আমি বলছি, যাদের দেখা গেল ধাতুগত সমস্যা আছে, সাদা স্রাবের সমস্যা আছে মেয়েদের ক্ষেত্রে, বা সুগারের প্রবলেম আছে, বা ঘন ঘন প্রস্রাব হয়, সেক্ষেত্রেও কিন্তু তাদের শরীর রোগা হয়ে যেতে পারে, শরীর শুকাতে পারে। যদি রোগ না থাকে তাহলে যদি শরীর শুকায় এবং শরীরের গ্লেজ নষ্ট হয়, নজর লাগা থেকেও এটা হয়। তবে নজর ছাড়াও এরও আরও কারণ আছে। অনেক সময় শুকনো বান মারতে পারে, সেক্ষেত্রেও কিন্তু দিনের পর দিন রোগা হয়ে যাবেন, খাবেন দাবেন, শরীর শুকাতে শুরু করে দেবে, সেটা ক্ষতি করার ক্ষেত্রেও হতে পারে। আবার কোনো অশুভ শক্তি, কোনো প্রেত আত্মা, কোনো জিন আপনার উপরে যদি ছায়া দেয়, সেক্ষেত্রেও এরকম সমস্যা আসতে পারে। তবে নজর লাগা থেকেও হয়। এই নজর কাদের বেশি লাগে? যাদের হালকা রাশি, তুলো রাশি, মেষ রাশি, কন্যা রাশি, এগুলো সব থেকে হালকা রাশি, এদের ওপরে নজরটা বেশি লাগে। যাদের ভারী রাশি তাদের ক্ষেত্রে নজরটা কম লাগে। এই নজরটা লাগে কিভাবে? অনেকে দেখা যায় কুনজরে আপনার দিকে তাকাচ্ছে, কুনজর, অনেকেরই নজর খারাপ থাকে, সেটা লেগে যায়। যেমন দেখা যাচ্ছে যে বাহ, ছেলেটা তো খুব সুন্দর হয়েছে, এই যে বলল, বলার সাথে সাথেই কিন্তু দেখা যাবে তার পরের দিন থেকে শরীর, ছেলের শরীর অসুস্থতা শুরু করে দিল। অনেকে যদি মুখে কিছু নাও বলে, এমনভাবে আপনার দিকে দৃষ্টি দেবে, তার মনের ভিতরে কি ভাবছে সেই দৃষ্টিতেও কিন্তু আপনার শরীরে সমস্যা হতে পারে। এই নজর লাগা গাছের ক্ষেত্রেও হয়। অনেক সময় দেখা যায় যে গাছে খুব বেশি ফল হয়েছে, তো সেক্ষেত্রে অনেকে বলছে বাহ, এই গাছে তো খুব ভালো ফল হয়েছে, ব্যাস তারপর থেকে গেল, ওই গাছের ফল ধীরে ধীরে নষ্ট হয়ে গেল। তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, দোকানের ক্ষেত্রে থেকে শুরু করে সমস্তটাতে কিন্তু নজর লাগে। তো এই নজর দোষ কাটালেই সেই সমস্যাগুলি আবার ঠিক হয়ে যায়। এগুলো আপনারা যারা ভুক্তভোগী তারা ভালোভাবে জানেন, যারা এই বিষয়ে ভুক্তভোগী তারা কমেন্টে অবশ্যই লিখবেন, কারণ অনেকে মনে করবে যে এগুলো আমি ঠিক বলছি না, কিন্তু যারা ভুগেছেন তারা তো জানেন যে আমি ঠিক বলছি কি বলছি না।
তো এই নজর দোষের কাটানোর যে পদ্ধতিগুলো, সেগুলো অনেক ধরনের উপায় আছে। যেমন মন্ত্রের মাধ্যমে এগুলোকে খুব সহজে কাটানো যায়, জল পড়ার মাধ্যমেও খুব সহজে কাটানো যায়। এছাড়াও আপনারা যদি সবসময় ঈশ্বরের ভজন সাধন করেন, বিশেষ করে হনুমানজির কিংবা নরসিংহর মন্ত্র, দুর্গা মন্ত্র কিংবা দক্ষিণাকালী মন্ত্র, এগুলো যদি পাঠ করতে থাকেন, হনুমান চালিসা যারা পাঠ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই নজর লাগা ব্যাপারটা সহজে ধরে না। কারণ যখনই আপনি পাঠ করছেন তখনই এই অশুভ জিনিসগুলো সরে যায়। এবার তারপরেও যদি বাচ্চাদের ক্ষেত্রে নজর টজর লাগে, সঙ্গে সঙ্গে কাটিয়ে নেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।